আজকে বার্থডে বয় আমাদের বাড়িতে চলে এসেছে। তো এই যে আমার ভাগনাটির জন্মদিন কিন্তু আমার ওই ভাইয়ের সঙ্গেই হয়, তবে এবার যেহেতু আমরা বাংলাতে করেছি আর ওদের ইংরেজিতে, তাই আগের দিন আমার ভাইয়ের জন্মদিন হয়েছে আর পরের দিন এই ভাগনার।
Gulu, happy birthday, happy birthday Gulu. এই রাম, এই যে কুতু বাচ্চা, কুতু বাচ্চা। এই এই এই,
বাবার বাড়িতে আসার পর থেকে সময়টা কি করে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। এখানে কিন্তু কাজের চাপ কম, তবুও সারাদিন এসবের পেছনে দৌড়োদৌড়ি করে আসার পর থেকে একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে, সেই সব কিছুতেই সময়টা কেটে যাচ্ছে, তাই ইউটিউবে একটুও সময় দিতে পারছি না। আর গ্রামে এসে এই দৃশ্য দেখা যাবে না তা তো হয় না। এখন কিন্তু চতুর্দিকে ভুট্টা লাগিয়েছে, তাই ঘাসের খুব অভাব, তাই এভাবেই কিন্তু এদেরকে খাওয়ানো হয়। রাতে বোনের বাড়িতে বার্থডে, আর বোন এখন দেখো চলে এসেছে বাবার বাড়িতে, এসে ওখানে রান্না করছে। এটি আমার ভাই বউ, ওই যে কিছুদিন আগে যে কাকাতো ভাই বিয়ে করলো, আমাদের সবার ছোট, তো সেই ছোট ভাইয়ের বউ, ও এদিকে ফুলকপি বসিয়েছে, আর এদিকে আমার ওই বোন মানে আমাদের বার্থডে বয় ভাগনার মা, তো আমার এই কাকাতো বোন এদিকে বাঁধাকপি বসিয়েছে। তো শীতের এই দুই রকমের কপি দুদিকে রান্না হচ্ছে। আর রান্নাঘর আর কি বলবো, এর আগেও তোমাদের বলেছি, যেহেতু দুজনের ভাগে এই রান্নাঘরটি, তাই এখনও ঠিক করা হয়নি, কারণ কার ভাগে কতটুকু পড়বে সেটা যেহেতু এখনও জানা যায়নি, তাই এভাবেই ওরা কিন্তু রান্না করছে। আমার ঠাকুমার আমলের এই রান্নাঘর।
ভয় আর বংশ তো নাই একদম। তুই কুকুরগুলা তাড়ায় দিলি কেন রে? এই
এই যে আসে ডিম, মুরগির ডিম, মুরগির ডিম, মুরগির ডিম, মুরগির ডিম।
হুম।
ওর দুষ্টুমির বহর কত সেটা তোমরা পেছনে তাকালেই বুঝতে পারবে। ওই যে পেছনে বার্থডে লেখাটি রয়েছে, ওখানে দেখো টি অক্ষরটি মাঝে নেই। ওটা দিয়ে তখন থেকেই দেখছি ও খেলাধুলো করছে, মারামারি করছে। তো বুঝতেই পারছো ওর দুষ্টুমি কতটা। আমরা অনেকটা লেট করেই এসেছি, আর সেই কারণে এসে দেখি ওদের কিন্তু কেক কাটা হয়ে গিয়েছে। তাই আমরা একটু ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিলাম আর একটু কেক খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারা যাচ্ছে না, এত দৌড়োদৌড়ি করছে। এই বারান্দায় খাওয়া দাওয়া হচ্ছে, আবার ওই ঘরের বারান্দাতেও রান্না আর খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা যখন খাবো তখন তোমাদের দেখাবো। আর এদিকে ওকে একটু বসিয়ে ফটো তোলার চেষ্টা করছি, কিন্তু ওকে বসানো কতটা মুশকিল তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যাই হোক, অনেক কষ্ট করে ওখানে বসিয়ে কিছু ফটো আর কিছু কোলে নিয়ে তোলা হয়েছে। তবে ওর মার কোল ছাড়া কারো কোলে যাচ্ছেই না, ওর দিদুন একটু নিতে পেরেছিল। এবার ওর বাবাকে টেনে এনেছে, আর এই যে ওর বাবাকে টেনে আনলো, এরপর আর ওর বাবাকে ছাড়েইনি। তারপর যে কজনেই ওর সঙ্গে আমরা ফটো তুলেছি সব জায়গাতে ওর বাবাকে চাই, মানে ওর বাবা পাশে থাকবে আর অন্য পাশে যে কেউ বসতে পারো। এই যে বার্থডে বাড়িতে এসে ওর সঙ্গে এত যুদ্ধ করা হয়েছে কি আর বলবো, এক জায়গায় কিছুতেই রাখা যাচ্ছে না। আর দেখতেই পারছো সবাই কিন্তু ওকে এখানে আমাদের সঙ্গে ছেড়ে দিয়ে চলে গিয়েছে, কারণ তারা ওকে নিয়ে কাজই করতে পারছিল না। আমরা আসাতে হয়তো একটু স্বস্তি পেয়েছে।
কি আনছি গাড়ি, যাও ভম ভম আনছি, যাও ভম গাড়ি। এ এ এখন এটা ভালো, এখন এটা
যা, এটা ফেলাই দিল, যা। এটা ভালো না,
এই বাপরে বাপ,
খুলতেও পারে, খুলতেও পারে।
এই
এ ভাঙ্গেই ফেলাইলো, যা।
দাঁড়া, হ্যাঁ এই
দাঁড়া, ভাঙ্গে যাবে তো,
একদিনে শেষ, কি করলি তুই?
লাগাই নাই, লাগাই নাই, লাগানি।
আরে ভাঙবে।
দাঁড়া তুই খুয়া।
মামা কি বলে দেখো,
দাঁড়া দাঁড়া, লাগাই দাও, লাগাই দাও। ও যে টানাটানি শুরু করলো, দাঁড়াও।
ওই জিতে রাখ দে, দেশে আজকে ভয় পেবো না।
আরে দাঁড়া রে, লাগাইতে তো দে।
দেখতেই পারলে আমার ছোট ভাই যেই নাকি ওই গাড়িটা নিয়ে এসেছে, অমনি কি হুলুস তুলুস শুরু হয়ে গেল। গাড়িটা ওর এত পছন্দ হয়েছে, অনেক কিছুই পেয়েছে গিফটে। আর ওর হাতে কিন্তু একটা যে ছিল, ওই যে কালো রঙের দেখছো, ওটা কিন্তু একটি ট্রেনের বগি। তো কে একজন যেন ট্রেন দিয়েছে, তো ওটার ব্যাটারি ছিল না, ও বগিটা নিয়েই ঘুরছিল। এবার যেই না এই ডজারটা দেখেছে, অমনি ওইটাকে নিয়েই একেবারে কি অবস্থা বাঁধিয়ে দিল।
গিফট কম দামি হোক আর বেশি দামি, যদি পছন্দ হয় তাহলে সেটা দিয়েও যেন সার্থক। সত্যি মনটা ভরে গেল যে আমাদের ভাগনার আমাদের এই গিফট পছন্দ হয়েছে। 6ই ডিসেম্বর ওর জন্ম, আর এই সময়টা প্রচণ্ড ঠান্ডা থাকে, আর সবাই কিন্তু শীতে জন্মদিন খেতে গেলে সোয়েটার, উলিকোট এগুলোই দেয়। তো আমরাও কিন্তু সেটাই দিতে পারতাম, কিন্তু ওর মা বলল ওদের পাড়াতে অনেকেই নাকি সোয়েটার, উলিকোট এগুলোই দেবে, তো সেই কারণে আমরা সেটা দিলাম না। তো বাচ্চারা কিন্তু খেলতে ভালোবাসে, আর গাড়ি কিন্তু ছেলেদের ভীষণ পছন্দ, তাই ওকে এই খেলনাটা দেওয়া হলো। আর দেখতেই পেলে ওর কতটা পছন্দ হয়েছে। যেহেতু দিনটি ছিল শুক্রবার আর ওরা অনুকূল ঠাকুরের শিষ্য, তাই ওদের তো আজ নিরামিষ, তাই পুরি, ঘুগনি, ডাল এগুলোই করেছিল, আর পায়েস তো থাকবেই। খাওয়া দাওয়া শেষ হলেও আমরা বাড়ি যেতে পারিনি এই দুই ভাইয়ের জন্য।
এই একটা দিব না।
নিজেরা মারামারি করলেও ওদের অন্য কেউ মারার কথা বলতে পারবে না।
এটা খোলে না, এটা পর, এটা পর, এটা পর।
ও মা,
এদিকে তাকা, এদিকে তাকা,
ক্যাটারিং ক্যাটারিং
এদিকে তাকা, ওই এদিকে তাকা, এদিকে তাকা। ফটো তোল, ফটো তোল। তুই মাইর খাবি আমার কাছে, দাঁড়া। এদিকে তাকা, ফটো তোল। আবার ধরিস, দাঁড়া।
কাটিং দেখো মুখে, এই কি কাটিং করলু।
হ্যাঁ, ভেঙে গেছে দেখ চশমা।
যা শেষ,
কি বলছে না,
যা এটাও ভাঙ্গা দিলি তুই।
মুখে ঘুরে আবার দিচ্ছে চশমাটা ভেঙে, দেখ তো কেমন লাগবে উঠে। কি জ্বালা এটা নিয়ে
না না এটা ঠিক হবে না, ঠিক হবে না এটা।
লাগানো যাবে ফেভিকুইক দিয়ে। বেশি ভাব মারলে এরকম হয়, দেখছিস?
এই দুজনের মধ্যে আমাদের ভাগনা বড় হলেও ওই কিন্তু বেশি দুষ্টু। দেখতেই পারলে ওর হাতে যাই পড়ছে সেটাই ভেঙে দিচ্ছে। ওই যে ওর জন্মদিনের গিফট সেটাও ভেঙে দিয়েছে, আর এত সুন্দর একটা চশমা সেটাও ভেঙে দিয়েছে। এদিকে আমাদের ছোট্টও কম দুষ্টু নয়, ও আবার কিন্তু অনেক কথা শিখেছে।
হ্যাঁ,
আহা, ও
ফাটা, হ্যাঁ ফাটছে,
happy birthday, happy birthday, balloon ফুটলেই happy birthday.
Balloon ফাটে গেছে। ওই একটা বেলুন আনো, আর একটা ফাটে।
তাহলে একটা নে, এই যে তুই এটা নে, তুই এটা নে, তুই এটা নে, এই যে তুই এটা নে।
এই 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 এই।
হ্যাঁ দাঁড়া, ভাই ফাটাক আগে। হ্যাঁ অনেক কষ্ট করে ফাটাইছে রে।
ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাও ফাটাও।
ছোট্ট আপেল বেলুন, এইটাই ফাটাই দেখ,
আপেল আপেল দেখ তো। শেষ তো, একটাই আছে।
বেলুন ফাটানোর সময় ওদের কথাগুলো খুব ফানি ছিল, তাই আমি আসল কথাগুলোই রেখে দিচ্ছি, তাই আমি আর ভয়েস ওভার করব না, এখানেই ভয়েস ওভারটা শেষ করছি। ভিডিওটি এখন শেষ পর্যায়ে। যদি তোমাদের কাছে ভিডিওটি একটুও ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করো। আমাদের গোলু কিন্তু একটা বেলুন একবারই ফাটিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের এই ছোট্টু একটা বেলুন ফাটাতে যেসব কায়দা করছে তাতে বেলুন ফাটার বদলে আমাদের হাসতে হাসতে যেন পেটেই ফেটে যাচ্ছিল।
বচো বচো, ফাটাও ফাটাও।
ফাটে না, তুই লাগাইতে পারিস না জায়গা মতো।
এটা থাক, কালকে চালাও, থাক।
কই?
এই যে এখানে
হয় না কেন?
এই লাগে।
ওই হয় না তো। কই গেল বেলুন? কই যায় বেলুন রে, দেখ তো। কই গেল রে?
নিলো, ফাটাইলো ফাটাইলো, এ একবারে ফাটাই দিবে, যা শেষ। এ রাম,
বেলুন ফাটাই দিছে দাদা।
আর নাই তো বেলুন শেষ,
নাই তো আর শেষ। হ্যাঁ দেখো নাই,
খেলা শেষ,
খেলা শেষ,
খেলা শেষ,
খেলা শেষ তো।
কই?
খেলা শেষ।